কি সাইকেল কিনলাম, কি সাইকেল কিনলাম, কিছু হয় কিনা চেয়ারম্যান দেখে দিন এবারে হয় কিনা। ওই শাল দেখে দিন সামনে দোকান মুকান আস কিনা। ও ভাই, ও দোকানওয়ালা ভাই,
কি হয়েছে কি?
সাইকেলে কি হয়েছে কি জানি, পেট্রোল ঘুরছে না।
কই কই সাইকেল কই দেখি? ও ভাই, তোমার ফ্রি খাইতে হবে।
তাহলে আগে সরো, তাহলে আগে সরো, আমি এখানে বসছি।
ও ভাই, তোমার সাইকেল খারাপ হয়ে গেছে না?
ভাই তাই থাকো, আমার খুব উপকার হইল।
এই এই টাকা দিদা।
টাকা দেবো কিছু জানি, তুমি তো বললে সাইকেল ফ্রি সাইতে হবে।
এই ফ্রি তো খেয়ে দিস, ফ্রি সারা 100 টাকা দিবে না তুই?
ফ্রি সাইড আবার টাকা দেবো কিছু জানি, তুমি তো বললে ফ্রি সাইড দিয়েছি।
এই তোকে যেটা খেয়ে দিচ্ছি সেটা ফ্রি তো খেয়ে দিতেছি।
হাই, আমি তো বুঝতে পারলাম না ফ্রি সারার টাকা নাই, এখনই বললি ফ্রি সাইড দিয়েছি।
হাই, দোকানে চালাবো না। হাই।
ফট, সাইকেলে চালাবো না।